আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, সকল বন্ধুদেরকে বলছি, আমাদের এলাকায় বড় লেবু বলে পরিচিত, আপনার এলাকায় কি জানি না, তা আমাদের এলাকার বড় লেবু পরিচিত। তা একটু ওই খাওয়ার জন্য উপযোগী করছি। এই যে প্রথমে কাটলাম, কাটাটা অবশ্যই দেখানো হয় নাই, কিন্তু এই যে দেখাচ্ছি, এটাকে এবারে একটু এভাবে ছাড়িয়ে, এই যে ছোট্ট ছোট্ট করে ছাড়িয়ে নিলাম। সবাই খাইতে মজা পাবে, কারণ অনেকে অলসতা লাগে, আমার নিজেরই অলসতা লাগে। তা একটু এভাবে করার পরে সবাই একটু ওই যে চামচ চামচ দিয়ে খাওয়া যাবে। এই যে দেখছেন কালারটা কিন্তু খুব দারুণ হয়েছে, দেখছেন এমনি করে কালারটা বেশ, দেখছেন এই যে, হ্যাঁ মজা, দেখছেন এই বেশ। আসলে আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত যে আমরা এগুলা খাচ্ছি এগুলাতে। আর এখন এই সিজন অনুযায়ী লেবু কিন্তু খুব উপকারী, সর্দি কাশিতে কিন্তু দারুণ উপকারী। এখন এই সিজনটাই কিন্তু সবাই জ্বর, সর্দি, কাশি কোনো না কোনো পরিবারে লেগেই আছে। এই যে এটা হচ্ছে বিট লবণ, এই যে বিট লবণ পরিমাণে, আবার যদি একটু টক বেশি হয় তা আবার চিনি দিতে হবে। এই যে বিট লবণ, হ্যাঁ, এতটুকু দিলাম। হ্যাঁ, এই দিয়ে একটু চিনি দিতে পারলে মনে হয় ভালো হয়। এই যে দেখছেন কেমন হচ্ছে, কেমন হচ্ছে জানি না, অবশ্যই নিজেই করছি। এই যে একটু এই চিনি, দেখি দারুণ খাতি কেমন লাগে বন্ধুরা, হয়তো ভালোই লাগবে। আল্লাহ পাকের বিশেষ বড় নিয়ামত আমাদের জন্য, তার বান্দার জন্য কত কিছু করছে। আর সে আল্লাহ পাকের নিয়ামত আমরা কিন্তু ভুলে যাই মাঝে মধ্যে, হ্যাঁ। এই যে কত সুন্দর কালারটা দেখেন, এই যে দেখেন সুন্দর, দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
আব্বু
আল্লাহু আকবার।
বড় একটা দেখিও।
হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।